Good morning Kakima lifestyle আরও একবার সবাইকে স্বাগত। তো চলো, এখন বাজে সকাল 10টা, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর হচ্ছে অনেক দিন পর ইন্ট্রো নিচ্ছি। আর হচ্ছে দেখতে পাচ্ছ চারিদিকে সবুজে সবুজ, কি ভালো লাগছে না?
আমাদের কচি গাছে কচি হয়েছে,
কচি ফল এই পেয়ারাটা সাইজটা দেখ উপরে।
এই তো এই তো কি আসছে দেখ। এটা উঠিস রে, ভিডিও কল, ভিডিও কল উঠিস।
আমার চপ্পল নাই। আমি হ্যাঁ মাসি হাই বলবে তো।
হাই
তুই এদিকে
হাই,
তুই বল।
Hi
hi guys, welcome back to my channel. ভালো আছো? বাবা এখানে সব ক্যাচার ম্যাচার ক্যাচার ম্যাচার করতে থাকছে। আমরা এখন যাব খেতে, অন্নভোগ দেওয়া হবে এখানটায়। আর এটা আমার মায়ের চ্যানেল, আমি জানি, তবু আমি যাবো। যাই হোক, আমার মা এখন খুব ব্যস্ত, তো আর আমি খুব ফ্রি, কারণ আমার ফোন আমার হাতে নেই। কারণ এটা মামির ফোন, এটা মামি ব্লগ, আর এটা Kakima lifestyle. সব ভ্লগে একদম পুরো একাকার হয়ে গেছে। আমার ফোনটা এখন ভিডিও ছাড়ার জন্য এখানটায় নেটওয়ার্ক একদম পাওয়া যাচ্ছে না। আর কি বলবো আমি, এখানে আমার এয়ারটেলের টাওয়ার একদম নেই, একদমই নেই, কিচ্ছু করার নেই। এখানে জেনে ওরা বেরিয়ে পড়েছেন, আমরা এখানে কিছু করার নেই। এখানে রোদে মধ্যে আমাদেরকে যেতে হবে খেতে, because আমাদের খিদে পেয়েছে। চলো যাওয়া যাক।
আর হচ্ছে মাম্পি ভিডিও করছিল, আমি আসছিলাম। অ্যাকচুয়ালি আমি মাথায় কাপড় দিয়েছি, কারণ হচ্ছে প্রচণ্ড গরম ছিল, রোদ্দুর, তাই মাথায় কাপড় দিয়ে। আর ওই ব্যাগটার মধ্যে দেখছো, ভাবছো হয়তো ব্যাগ নিয়ে কোথায় যাব, ব্যাগটার মধ্যে ছিল জলের বোতল, তারপরে হচ্ছে কি বেশ ছিল যেন ভুলে গেছি এখন আমি। তো চলে এসেছি দেখলে। আর পাপাইবাবু ওদিকে ক্যামেরা করছে, মন্দিরে কারা কারা খাচ্ছে ওগুলো ওদের গ্রুপে দেওয়ার জন্যে। আর এখানে আমরা সবাই বসে আছি। এখানে উপরটায় যে মা, বৌদি, আমি, বোনেরা ওদিকে রয়েছে সবাই। আর হচ্ছে ওই বৌদিটাও রয়েছে। আর ওই যে দেখছো সব বোনেরা গল্পেতে মত্ত রয়েছে। এতদিন পর সবাই সবার সঙ্গে দেখা, একে বলছে তুই এসছিস, ওকে বলছে তুই এসছিস, এরকম চলছে। আর আমার ওই বোনের ছেলেটা খুব ঘোরাফেরা করছে। আর আমরা এবার খেতে বসে গেছি, পাতা দিয়ে দিয়েছে আমাদেরকে। আর যা গরম আমার বসে থাকতে। আর মায়ের প্রসাদের জন্য তো সবাইকেই একটুখানি, মা তো এটা হচ্ছে ওয়েট করার ব্যাপারটা না, ব্যাপারটা হচ্ছে কি বলে যে মায়ের প্রসাদের জন্য অনেক লম্বা লাইন দিতে হয়, সেখানে তো আমরা অনায়াসে পেয়ে গেছি। আর সত্যি মায়ের প্রসাদের কোনো রিভিউ হয় না। হ্যাঁ, আর দেখলে ওই বৌদি হাত তুলে বলছে, সবাই বলছিল মা সে তোলা কি, সবাই বলছে।
আর ও বলছে জয়। এবার ভাত আর আলু ভাজা চলে এসছে। আর এই যে দেখছে আমার বাড়ির লম্বা ছেলেটাকে, হ্যাঁ এইটা হচ্ছে আমার দিদির ছেলে, মানে আমার বাবার বাড়িতে কেন আমার বাড়িতে কেন, সব বংশের বড় ছেলে যদি বলতে হয় সেটা হচ্ছে ওকে। আর এই যে ভাত দিয়ে দিয়েছে, ও আলু ভাজা দিতে দিতে আসছে। মাম্পু বলছে হ্যাঁ আমি জানি তো তুই সব থেকে কম আমাকেই দিবি, আর সত্যি ওকেই তাই দিচ্ছে। বলছে এই খা তো, চুপ করে খা, এরকম করে বলছে। আর পাপাইকেও আমি সঙ্গে নিয়ে বসিয়ে নিয়েছি, ওদিকে বসবে বলেছিলাম, আমি না আমার সঙ্গেই বস। তো দুই ভাই বোনকেই সঙ্গে নিয়ে বসেছি। ভাত আর ডাল অমৃত লাগছিল। আমরা হয়তো গরমে ভাবি এই খাবো না ওই খাবো না, বিশ্বাস করো বলে না মায়ের প্রসাদ অমৃত লাগে, তাই লাগছিল। আর মাম্পু খেয়ে আমাকে বলছে বলো বলো, আমি বলছি না মায়ের প্রসাদের কোনো রিভিউ হয় না, আর সবাই তোমরা জানো, ও তো বাচ্চা মানুষ জানে না তাই। আর ওটা বেশ কি পাঁচমেশালি একটা চচ্চড়ি ছিল, তারপরে ওই যে মাছের ঝোল দিয়ে গেছে, তারপরে ছিল চাটনি, পায়েস, পাঁপড়, শুধু মিষ্টি বাদে সব ছিল। ভাজাও ছিল, কি বেশ ভাজা, কুমড়ো ভাজা না কি ভাজা ছিল। হ্যাঁ তারপরে হয়েছে আর খাওয়া দাওয়ার পর আমরা চলে আসলাম। আমার ভাইয়ের ছিল বার্থডে, এই ফার্স্ট ও নাকি এই যে দেখো না মাম্পি আবার ওকে 92 বছর করে দিয়েছিল, এই নিয়েও হাসাহাসি হচ্ছিলো। তারপরে হচ্ছে ওই ফার্স্ট ও কেক কাটছে। আমরা না ছোটোবেলা থেকে
কার জন্মদিনটা কার?
ও মা, এটা কার জন্মদিন? সে বলটা আমার।
ল্যাম্প দিয়ে
আমি গোলাপ ফুল কাটবো।
ল্যাম্পটা দাঁড়িয়ে রাখছি একাই
আমি গোলাপ ফুল কাটবো।
কার না না, ল্যাম্পটা নিয়ে আসছি।
কার হ্যাপি বার্থডে? চল যা কাকু অফিসে চল যা।
এই তো
কার? এই পাপার বার্থডে তো।
আচ্ছা, এই সোনার জিনিসটা আমাকে গিফট করার জন্য বাদরিতে অসংখ্য ধন্যবাদ।
এটা মাম্পি দিকটা
কোনটা?
মামার কাছে।
Thank you বলো।
বার্থডে কার?
এই খোঁজে।
সেকাই বলছি কে কাটবে?
আরে রুম্পা পাশে যা।
To you.
Happy birthday to you,
Happy birthday to you.
ধরবা তো।
Happy birthday dear Mamu.
happy birthday ভাই, Happy birthday to you.
Happy birthday to you. হাততালি।
ভাই বউকে খাওয়া আগে, ভাই আগে বউকে খাওয়া। বউ বিবাহ বার্ষিক হয়নি বলে রেগে গেছে। ভাই আগে দে বউর মুখে একবার দে তুই, আরে দে একবার বউকে। বউ বাস, বউ রেগে দেখ আর।
কাকি যা। ওই মামার এখানটা বিবাহ বার্ষিকী আর জন্মদিন একসঙ্গে পালন হয়।
দে একটু বোর মুখে দে ভাই, একটু বোর মুখে দে। আরে দে, একই দে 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 দে। আরে দিতে হয়, আরে আরে দে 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 বলে, আরে দে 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 দে, আরে একটু দে বোর মুখে দে। আরে কাট মাম্পি কেটে কাট কাট কাট।
ওটা বন্ধ করে
হ্যাঁ। আর মুখে, আরে দেখে বোর মুখে দে না বাবা, এত লজ্জা পাটে যেন বাইরের লোক।
দাও
আরে দে দে, আরে দে, বোর এমনি কষ্ট পাইছে মনে,
দাও দাও, সেও একটু নিতে চাটে।
একটু দে দে। হ্যাঁ
মামি কষ্ট পাচ্ছে মামা।
না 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 না, একটা বউ দে দে বোর মুখে দে। হাততালি দাও, হাততালি দাও, বিবাহ বার্ষিকী হবে।
এবার হলো হ্যাপি ম্যারেজ অ্যানিভার্সারি।
হ্যাঁ হ্যাঁ দে এবার সবার দে। খাবি যা। এইটাই এবার অ্যানিভার্সারি বলবি যে।
এবার একটা নতুন করে অ্যানিভার্সারি এটা করে দাও, দিলে সমস্যা একদম সমাধান হয়ে যাবে।
সে তো আমরা ভাই বোনের অনেক মজা করলাম, তারপরে আমরা অনুষ্ঠান দেখতে চলে গেছিলাম। চলো অনুষ্ঠান দেখে আসি।
আমটুলোটে ছুপ মধুর আছে লগিন তরি মুখ, পাকা জামের মধুর আছে লগিন তরি মুখ।
আমটুলাটে
নমস্কার।
আর আমার এই বোনটাকে দেখছো খুব ভালো নাচে, জানো তো। গ্রামের মেয়ে, কোথাও নাচ শেখেনি, বাড়িতে একা একা দেখে এরকম যে প্র্যাকটিস করাটা, এটাও একটা বিশাল ব্যাপার। আর ওর নাচের খুব সুন্দর। সেদিন ও হচ্ছে দুটো তিনটে গানে নেচেছিল, তার মধ্যে আমি একটা গানেই ভিডিও করেছিলাম, তারপরে আর ভিডিও করা হয়নি। তো চলো আজকে ওর নাচটা দেখতে দেখতেই আমি আমার ভিডিওটা শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।